দুর্গাপুরে বামেদের জনসভা থেকে শুভেন্দু অধিকারী আর সুকান্ত মজুমদারকে তীব্র কটাক্ষ করলেন বাম নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়। এক, দুই ও তিন নম্বর এরিয়া কমিটির সমাবেশ অনুষ্ঠিত হয় দুর্গাপুরের এজনের আশিস চব্য স্মৃতি ভবনের সামনে। উপস্থিত ছিলেন ছাত্রনেত্রী ঐশী ঘোষ, প্রাক্তন বিধায়ক সন্তোষ দেবরায় সহ সিপিএম কর্মী সমর্থকেরা। বামেদের রাজ্য সাধারণ সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায় কেন্দ্র ও রাজ্যকে আক্রমণ করে বলেন, ধর্মের উস্কানি দিয়ে দেশকে বিভাজন করার চক্রান্ত করছে ওরা। এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, প্রতিবাদ অব্যাহত থাকবে।
পৃথিবীর সংখ্যালঘুদের জন্য আমাদের স্ট্যান্ড এক, সেটা সাম্মাল হোক, সেটা মণিপুর হোক, সেটা ভারতবর্ষ হোক, সেটা পশ্চিমবঙ্গ হোক, সেটা কিউবা হোক, সেটা প্যালেস্টাইন হোক, সেটা বাংলাদেশ হোক।
সেটা ক্ষেত্রে কি রাত জাগা হবে বাংলাদেশের জন্যেও?
পশ্চিমবঙ্গের মেয়েরা তাদের নিরাপত্তার স্বার্থে এবং অত্যাচারীদের বিরুদ্ধে প্রয়োজন মনে করেছিল যে রাতের দখলটাই আমাদেরকে নিতে হবে, কারণ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলে দিয়েছিলেন মেয়েদেরকে নাইট ডিউটি আর দেওয়া যাবে না। ভারতবর্ষের সরকার যদি সংখ্যালঘুদের, ভারতবর্ষের সরকার নিপীড়িত দরিদ্র মেহনতি মানুষের অধিকারকে যদি রক্ষা করতে না চায়, ভারতবর্ষের মানুষ সিদ্ধান্ত নেবেন, পশ্চিমবঙ্গের মানুষ সিদ্ধান্ত নেবেন। সিপিআইএম, কমিউনিস্ট পার্টি, লেফটরা, আমরা আমাদের দর্শন, আমাদের আদর্শে দৃঢ় থাকবো, রাস্তায় থাকবো। শুধুমাত্র সংখ্যালঘু নয়, যে কোনো মানুষ যে কোনো অত্যাচারে, যে কোনো নির্যাতনে লাল ঝান্ডাকে পাশে পাবে, এর অঙ্গীকার আমাদের।
দুর্গাপুর থেকে সনাতন গড়াইয়ের report, ninety nine news Bangla.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।